ভিউটা দেখো, পাগল করে দেওয়ার মতন, পাগল পাগল। এরকম করে কিন্তু আমরা ধীরে ধীরে আমরা এখন ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু ঝর্ণা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। ভয়ানক দৃশ্য, আমি যে ভেতরে যাব সেই ভয়টাও কিন্তু আমি পাচ্ছি, একটু নার্ভাস পাচ্ছি আমি। ভেতরে কিন্তু আরও দৃশ্য রয়েছে। Darjeeling rock garden, দারুণ প্লেস, দারুণ জায়গা। Welcome back to my channel choto Diary By Surajit channel, তোমাদের আরেকবার স্বাগত জানাই। Darjeeling য়ের ভিডিও কিন্তু পর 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 আসতে থাকবে, মিস করবে না, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবে, information সহ কত টাকার টিকিট, কোথায় কোথায় ঘুরবে, কোন হোটেলে থাকবে, সব কিছু পেয়ে যাবে। তোমরা ভাবছো কোন হোটেলে, ম্যালের পাশে, মার্কেটের পাশে যদি একটা হোটেল নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমার এই আই বাটনে দেখো একটা ভিডিও এসছে, ম্যালের পাশে একদম খুব সুন্দর পয় পরিষ্কার একটা হোটেল রয়েছে। আই বাটনে ক্লিক করে হোটেলের অ্যাড্রেসটা তোমরা দেখে নাও। চলে আসো দেখতে, Darjeeling আসবে, rock garden আসবে না, সেটা হতেই পারে না। কোথাও যাও আর না যাও, Darjeeling যদি আসো অবশ্যই কিন্তু কিছু টাকা যদি বেশিও লাগে অবশ্যই আসবে এই rock garden. দেখে নাও ভিউটা, শুধু ভিউটা দেখো, পাগল করে দেওয়ার মতন, পাগল পাগল। পেছনে আওয়াজ শুনতে পাচ্ছ জলের, পুরো ঝর্ণা, সেই পাহাড়ের ওপর থেকে যত মেঘ আছে, ক্লাউড সব কিন্তু ভেঙে আসছে এই ঝর্ণার মাধ্যমে। অবশ্যই আসবে Darjeeling rock garden. চারিদিকে তো শুধু ঝর্ণা আর ঝর্ণা ঝর্ণা। আমি তোমাকে আমার পার্সোনাল, আমি তোমাদের সবাইকে যারা এই Darjeeling আসার প্ল্যান করছো সবাইকে আমি পার্সোনালি একটা সাজেস্ট করবো, তোমরা টাইগার হিল, কাঞ্চনজঙ্ঘা দেখতে যাও আর না যাও, রক গার্ডেনে কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। কিছু টাকা হয়তো বেশি নেবে, কিন্তু হ্যাঁ আরেকটা আমি তোমাদের বুদ্ধি দিয়ে দিই। এবার ভাবছো তোমার সেভেন পয়েন্ট ঘুরবে, এবার সেভেন পয়েন্টের মধ্যে তো রক গার্ডেনটা আসছে না, তিন হাজার পঁচিশশো টাকা ভাড়া নিচ্ছে, তাহলে তোমরা রক গার্ডেনটা দেখবে কি করে? তাহলে তোমরা কি করো, যেহেতু রক গার্ডেনটা একটু আলাদা রাস্তা, তাহলে তোমরা টাইগার হিল কাঞ্চনজঙ্ঘাটা বাতিল করে দাও। কাঞ্চনজঙ্ঘা এমনিতে কপাল ভাগ্য না থাকলে সেটা দেখা সম্ভব না। তো আমি তিন চারবার ভিজিট করেছি, আমি কাঞ্চনজঙ্ঘা এখনও পর্যন্ত দেখতে পারিনি। তো আমি কি করেছি, টাইগার হিল কাঞ্চনজঙ্ঘা বাতিল করে আমি এই রক গার্ডেনটা চুজ করেছি। এটা কিন্তু দেখার মতন দৃশ্য। চলো তাহলে বেশি কথা না বলে আগে টিকিটটা কেটে নিই। আর এই পাশে রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার রয়েছে পাশে। এই টিকিট কাউন্টারে যাওয়া যাক আর দেখি যে টিকিট কাউন্টারের টিকিট কত করে নিচ্ছে। অবশ্যই কিন্তু টাকা লাগবে এন্ট্রি করার জন্য। কিতনা করকে? Twenty rupees per head. এখানে কিন্তু এন্ট্রি করার জন্য কুড়ি টাকা করে নিচ্ছে পার হেড টিকিট। কুড়ি টাকায় তোমরা যতক্ষণ ইচ্ছা ভেতরে থাকতে পারো। এখন আমরা টোটাল আছি পাঁচজন, তো পাঁচজনের জন্য পাঁচটা টিকিট কেটে নেব একশো টাকা দিয়ে। এর নাম হলো rock garden. দেখো ঝর্ণা, দেখো দেখার মতন। ওই ওপরেও কিন্তু ঝর্ণা রয়েছে, সেইখানেও কিন্তু যাব। ভিডিওগুলো কিন্তু পুরোটা দেখো, মিস করো না। আরও ঝর্ণা দেখবে, এই সাইডটা দেখো, ঝর্ণাই ঝর্ণা। আরও ঝর্ণা দেখবে, নাও জল বয়ে যাচ্ছে, সেটাও তোমাদেরকে আমি দেখাই। এই দেখো জল এরকম করে বয়ে এই দিক দিয়ে বয়ে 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 সেই ঝর্ণার জল তিস্তাতে মিশে যাচ্ছে। দেখো আওয়াজ শুনতে পাচ্ছ, জলের আওয়াজ শোনো। এ দেখো কোথায় চলে যাচ্ছে। তো এই ব্রিজটা এরকম করে হালকা পাতলা ব্রিজ ট্রিজ পড়বে ছোটোখাটো।
এরকম করে ছোটোখাটো আমরা এরকম করে ধীরে ধীরে এই রাস্তাটা ধরে ওপরে যাব। মনে করো ওপরে হেঁটে আসছো, আস্তে আস্তে মনে করো একটু পাটা ব্যথা হয়ে গেছে, শ্বাসটা বেড়ে গেছে, তাহলে কি করবে, এখানে এসে কিন্তু সুন্দর করে তোমরা একটু বসে নিতে পারো। দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে নাও, আবার এগোও। বসে থাকা যাবে না কিন্তু, বসে থাকা কোনো মতেই যাবে না, খেটে যেতে হবে। যত হাঁটবে যত খাটবে ততই কিন্তু সুন্দরের থেকে সুন্দরতম তোমরা ভিউ ফুটেজ দেখতে পাবে। দেখো দেখো জলটা যে আসছে ওপর থেকে, তো আমি চেষ্টা করব ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওখানে ওই যে লোকটা দাঁড়িয়ে আছে, ওই পর্যন্ত আমি যাওয়ার। কিন্তু ওখানে যেতে গেলে তোমাদের কি করতে হবে, এই যে এরকম করে সিঁড়ি বেয়ে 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 তোমাদেরকে কিন্তু দেখো এই যে সিঁড়ি বেয়ে বেয়ে তোমাদের ওই পর্যন্ত তোমাদেরকে যেতে হবে। যত ওপরে যাচ্ছি ততই মনে হচ্ছে আকাশ ছুঁই ছুঁই, ততই মনে হচ্ছে স্বর্গে যাচ্ছি। দেখুন শুধু ভিউটা, ভিউ দেখার মতন, ও দারুণ দুর্দান্ত। সবাই ফটো ভিডিও শ্যুট খুব সুন্দর। এদিকে পাহাড়ি, চারিদিকে পাহাড়ে ঘেরা। দেখো জলের তেজ দেখো, মানে জল মানে পাথরকে ছেদ করে বেরিয়ে যাবে। দেখো একদম শেষ প্রান্তে ঝর্ণার, এটা কিন্তু ঝর্ণার শেষ প্রান্ত, চলে এসছি। দেখো সামনে, ও দেখার মতন। আমি ওখানেও যাব, তোমাদেরকে আমি সেটাও দেখাবো। হোক না একটু ভয়, হোক না একটু রিস্ক, তোমাদেরকে দেখাই ঝর্ণার অনুভবটা একটু তোমাদেরকে দিই। ওপর থেকে নিচের ভিউটা দেখো দুর্দান্ত। আমরা ছিলাম ওই পয়েন্টটাতে, চলে এসছি কোথায় দেখো একবার, একদম ওপরে। এটা হলো একদম শেষ, দুর্দান্ত ভিউ দেখার মতন। তোমাদেরকে আজকে আমি শেষ পর্যন্ত ভিউটি দেখাবো। দেখো একদম শেষ পর্যন্ত পাথর ভেঙে ওপরে উঠছি, যাচ্ছি একদম জলের সামনে, চলে এসছি একদম জলের সামনে। দেখো জলের আওয়াজ শোনো, বিবর্ষ। ও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। এত কষ্ট করে, এত পরিশ্রম করে এক একটা পার্ট পার্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিও কিন্তু শেষ হয়নি, আরও অনেক পার্ট আছে। Darjeeling য়ের ভিডিও এনে পুরো YouTube ভরে দেবো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও। তো আজকের মতন ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।